আষাঢ় মাসের শেষ, ঘন কালো মেঘ ভেসে বেড়াচ্ছে আকাশের এদিকে সেদিকে, থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে জোরালো। জোরে জোরে সাইকেলের পেটেল মেরে আমি যাচ্ছি আমার প্রিয় বন্ধু বিপ্লবের বাড়ি। কিরে বিপ্লব, কি করছিস? কি আর করব, বসে বসে বৃষ্টি দেখছিলাম। বার্ষিক পরীক্ষা শেষে কলেজের ছুটি তো পড়েই গেল, চল না কোথায় একটা থেকে ঘুরে আসি। হু, তা ঠিক বলেছিস, গেলে হয়। বেশ অনেক দিন কোথাও যাওয়া হয় না, কিন্তু কোথায় যাওয়া যায় বলতো? কোনো নিরিবিলি শান্ত জায়গাতে যেতে হবে বুঝলি। আমার নানার বাড়ি ধর্মপুর, যাবি নাকি? তোর মুখে বেশ কয়েকবার ধর্মপুরের কথা শুনেছি, চল তাহলে সেখানেই যাওয়া যাক। তাহলে চল, কালকে সকালে যাব। বিপ্লব, আমরা কিন্তু কোনো গাড়িতে যাব না। তাহলে কিভাবে যাব? এত দূর তো আর হেঁটে যেতে পারবো না। আমরা দুইজন সাইকেল চালিয়ে যাব। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে সাইকেল চালাবার মজাই আলাদা। তা তুই ঠিকই বলেছিস, আমারও সাইকেল চালাতে ভালো লাগে। তাহলে কালকে বিকালে বের হব। পরের দিন বিকালে আমরা দুইজন দুইটি সাইকেল নিয়ে ধর্মপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। বেশ কিছুক্ষণ সাইকেল চালাবার পরে হঠাৎ ঝুমঝুম করে বৃষ্টি পড়তে শুরু করে। কিছুদূর যেতেই জঙ্গলের মধ্যে দেখতে পেলাম একটি চায়ের দোকান। আর কিছু না ভেবে দুজনে সাইকেল রেখে চায়ের দোকানে যেয়ে বসলাম। চায়ের দোকানের সবাই আমাদের দুজনকে দেখে হাঁ করে তাকিয়েছিল, কেউ কোনো কথা বলছে না। হঠাৎই আমার চোখ পড়ল সাইকেলের দিকে, দেখলাম সাইকেলের প্যাটেল একা একাই ঘুরছে। তার কিছুক্ষণ পরে দেখলাম সাইকেলটি একা একা কোথায় যেন চলে গেল। আর দোকানে থাকা মানুষগুলো হঠাৎই কঙ্কালের মতো হয়ে গেল। আমি আর কিছু না ভেবে বিপ্লবকে নিয়ে দৌড়াতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে আমরা দুজন একটা গাছের নিচে এসে পড়ে যাই এবং অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফেরার পর দেখি বিপ্লবের নানার বাড়িতে আমরা খাটের উপর শুয়ে আছি।